আমরা সিপিএম করি, আমাদের ঘর করে দিচ্ছে না। তৃণমূল বিধায়কের কাছে অভিযোগ সিপিএম নেত্রীর। দল দেখে উন্নয়ন করি না, বললেন বিধায়ক অসিত মজুমদার। শুক্রবার সকালে কোদালিয়া ১ নম্বর পঞ্চায়েত এলাকায় জনসংযোগে যান চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বিভিন্ন এলাকায় ঘুরে উত্তরায়ণ এলাকায় পৌঁছান বিধায়ক। তখনই স্থানীয় সিপিএম নেত্রী সরস্বতী মালিক বিধায়কের কাছে অভিযোগ জানাতে পৌঁছে যান। বললেন, আমাদের জায়গা পড়ে রয়েছে 15 থেকে 20 বছর ধরে। বলছি, যেহেতু আমরা সিপিএম করি তাই আমাদের ঘর বাড়ি করে দিচ্ছে না। বিধায়ক তাকে বললেন, আপনি সিপিএম করেন বলে দেয়নি, এটা ঠিক নয়। আপনার দলিল পর্চা এই নিয়ে সকালে আমার বাড়িতে আসুন যে কোনো দিন, তারপরে দেখছি। কিছুক্ষণ কথাবার্তা বলার পর বিধায়কের পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির দিকে আঙ্গুল তুলে সরস্বতী বললেন, তপনদাকেও বলেছি। সঙ্গে সঙ্গে তপনবাবু বিধায়কের সামনে মহিলাকে বললেন, আমি আপনার নামটা এবারে পাঠিয়েছি। বিধায়ক শুনে বললেন, তাহলে নামটা পাঠিয়েছে তো, আপনি প্রথম যে অভিযোগটা করলেন সেটা তো তাহলে ঠিক নয়। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সরস্বতী বললেন, 15 বছর আগে আমি সিপিএমের প্রার্থী হয়ে 3 বার দাঁড়িয়েছিলাম, যদিও এখন সিপিএমের যুগ নয়। বিধায়ক বললেন, ঘরের জন্য কালকে তার বাড়িতে দেখা করতে বলেছেন। একজনকে বলেছিলাম, তিনি বললেন যে আমার নামটা নিয়ে গেছে, জানি না এখন পঞ্চায়েত ভোট হয়ে গেছে, এখনও বাড়িঘর কিছুই আসেনি। সিপিএমের হয়ে দাঁড়ানিও জিততে পারেনি, জিতলে নিজের বাড়ি নিজেই করে নিতাম, তখন আর কোনো সমস্যাই থাকতো না। বিধায়ক অসিত মজুমদার বললেন, বিধায়ক হিসেবে যখন কাজ করি তখন দল দেখি না, ভোটে যখন দাঁড়াই তখন দল দেখি। উনি অভিযোগ ঠিক করেননি। আমাদের যিনি পঞ্চায়েতের সদস্য এবং যিনি আমাদের এখানে কাজ দেখেন তিনি ওর নাম পাঠিয়েছেন, শেষে তিনি স্বীকার করেছেন নাম পাঠিয়েছে। তাহলে সিপিএম হিসেবে যদি না দেয়া হতো তাহলে তার নাম পাঠানো হলো কেন? আর আমি আগামীকাল দেখব এরকম কোনো আইন আছে কিনা যে জমিতে বাড়ি করার টাকা দেওয়া। আমার ধারণা নিশ্চয়ই আছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যে যাদের জমি নেই তাদের জমি দিয়ে বাড়ি করাবে, তাই এটাও নিশ্চিত হতে পারে। মহিলাকে দলিল এবং পর্চা নিয়ে কালকে সকালে আমার বাড়িতে যেতে বলেছে, যদি হবার মতো হয় করে দেব। আমরা সিপিএম বিজেপি ভাবি না, উন্নয়ন ভাবি।
তো জানি না, আমরা 15 বছর আগে বলেছিলাম আমরা সিপিএম করতাম, সিপিএমে আমি দাঁড়িয়েছিলাম 15 এই বছর না, 5 বা 15 বছর আগে মানে দাঁড়িয়েছিলাম, তিনবার দাঁড়িয়েছিলাম।
হুম হুম হুম।
যেহেতু সিপিএমের যুগ নয় এখন। হ্যাঁ, তৃণমূলে কালকে দেখা করতে ওনার বাড়িতে, বাড়ির জন্যে।
আচ্ছা, কি বললো তৃণমূলের এমএলএ, কি বললো? কোথায়, কিসের জন্য? আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, না আমার বাড়ি হয়নি, কিচ্ছু নিয়ে যায়নি।
বাড়ি হয়নি? কোনোদিন নাম লিখে নিয়ে যান?
6 মাস আগে এবার ওই ওটা 45 না 46 ওয়ার্ডে একজন দাঁড়িয়েছিলেন, আমাদের চেনাশোনা, এলআইসি করেন, তাকে বলেছিলাম, বলে নামটা নিয়ে গেছে। জানি না এখন 6-7 মাস হয়ে গেছে, পঞ্চায়েত ভোট হয়ে গেছে, এখন ভোটে এখনও বাড়ি ঘরে কোনো আসেনি। আমাদের বলছে নাকি এখন এই লাটে পাঠায়নি, এই পরের লাটে লোকদের হচ্ছে, আপনাদের পরের লাটে হবে, এসব কথাবার্তা।
আপনি কি জিতেছিলেন, দাঁড়িয়েছিলেন যে ভোটে?
হ্যাঁ, না, সিপিএম এর জামানা বলে জিতলে তো মিটেই যেত, তাহলে নিজের বাড়িতে নিজেই করে নিতাম।
ভোটে দাঁড়িয়ে হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, সে তখন তো আর কোনো সমস্যাই থাকতো না।
নিজের বাড়ি নিজে করা যায়?
হ্যাঁ, করা যাবে না কেন, এখন তো দেখতেই তো পাচ্ছেন করছে না কোথায়।
এরা করছে? কি নাম আপনার?
আমার নাম সরস্বতী মালিক।
মালিক বলে একজন অভিযোগ করলেন, দীর্ঘদিন ধরে আপনাদের লোকেদের কাছে গিয়েছে কিন্তু তার বাড়ি হয়নি, তিনি সিপিএম করেন বলে।
না না, দেখুন, আমরা যখন বিধায়ক হিসাবে পঞ্চায়েত হিসাবে কাজ করি তখন দল দেখি না। আমরা ভোটে দাঁড়াই যখন তখন নিশ্চয়ই দল দেখি। উনি অভিযোগ ঠিক করেননি, কারণ আমাদের যিনি পঞ্চায়েতের মেম্বার এবং যিনি এখানে আমাদের কাজ দেখেন তিনি ওর নাম পাঠিয়েছে, লাস্টে তো স্বীকার করেছে নাম পাঠিয়েছে। তাহলে উনি সিপিএম হিসাবে যদি না দেয়া হতো তাহলে ওনার নামটা পাঠানো হলো কেন? এবং আমি আগামীকাল দেখব এরকম কোনো আইন আছে কিনা যে জমিতে বাড়ি করার টাকা দেয়া। নিশ্চয়ই আছে আমার ধারণা। দিদি তো বলছেন যে অনেককে যাদের জমি নেই তাদের জমি দিয়ে বাড়ি করাবে, দিদি একটা বলেছেন। অতএব নিশ্চয়ই এটা হতে পারে। ওকে কাল সকালে আমার বাড়ি যেতে বলেছি, দলিল এবং পর্চা নিয়ে, যদি হবার মতো হয় করে দেবো। আমরা কে সিপিএম কে বিজেপি তা দেখে তো উন্নয়ন করিনি। একটা রোডের উপরে দুটো সিপিএম বাড়ি থাকতেই পারে, তিনটে বিজেপির বাড়ি থাকতেই পারে, বাট তৃণমূলের লোকও তো থাকে। আমরা এইসব ভাবি না, আমরা ডেভেলপমেন্ট ভাবি।
দাদা, তৃতীয় দিনের জনসংযোগ যাত্রা কি একটু স্বস্তির?
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।